আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও। দু হাজার বাইশ সালে ভোটার তালিকা হালনাগাদ, নতুন ভোটার হওয়ার দারুণ সুযোগ। দু হাজার বাইশ সালে শুরু হতে যাচ্ছে ভোটার তালিকা হালনাগাদ। এ সময় ভোটার হওয়ার যোগ্য ব্যক্তিরা তাদের সঠিক তথ্য দিয়ে খুব সহজেই নতুন ভোটার হিসেবে নিবন্ধিত হতে পারবেন। অফিসিয়ালি নতুন ভোটার নিবন্ধন করার থেকে ভোটার তালিকা হালনাগাদের সময় খুব সহজে নতুন ভোটার হওয়া যায়, কারণ এ সময় নতুন ভোটার হতে খুব বেশি কাগজপত্রের দরকার হয় না। সামান্য কিছু প্রয়োজনীয় কাগজপত্র দিয়েই নতুন ভোটার হওয়া যায়। তাই যারা এখনও ভোটার হননি তারা দু হাজার বাইশ সালে হালনাগাদের সময় ভোটার হয়ে যাবেন।
গত কয়েকদিন আগে নির্বাচন কমিশন জরুরি একটি নোটিশ দিয়েছে এবং সেই নোটিশটিও তাদের অফিসিয়াল ফেসবুক পেজেও পোস্ট করা হয়েছে। বিশ মে থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ, বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের কাজ শুরু হচ্ছে বিশ মে থেকে। তিন সপ্তাহ ধরে দেশব্যাপী তথ্য সংগ্রহের কাজ চলবে। নির্বাচন কমিশন এ সিদ্ধান্ত নিয়েছে বলে রবিবার জানিয়েছেন ইসির অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ। কাজী হাবিবুল আউয়াল নেতৃত্বাধীন ইসির দায়িত্ব নেওয়ার এক মাসের মধ্যে হালনাগাদের এ সিদ্ধান্ত এলো।
দু হাজার বাইশ সালে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম কখন থেকে শুরু হবে? দু হাজার বাইশ সালে নতুন ভোটার তালিকা হালনাগাদে কারা কারা ভোটার হতে পারবে এ সম্পর্কে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কেননা আমাদের এই চ্যানেলে ভোটার আইডি কার্ডের সকল তথ্য এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন প্রেস করে রাখুন। দু হাজার বাইশ সালে ভোটার তালিকা হালনাগাদের সময় নতুন ভোটার কারা হতে পারবে? পূর্বের হালনাগাদে যাদের জন্ম তারিখ এক এক দুই হাজার চার সাল বা তার পূর্বে ছিল তাদেরকে নতুন ভোটার করা হয়েছিল। দু হাজার বাইশ সালে যাদের জন্ম তারিখ এক এক দুই হাজার সাত সাল বা তার পূর্বে তারা সবাই নতুন ভোটার হতে পারবেন। তবে যারা আঠারো বছরের কম বয়স্ক তাদের নাম ভোটার তালিকায় আসবে না, তাদেরকে শুধুমাত্র জাতীয় পরিচয়পত্র দেওয়া হবে। পরবর্তীতে যখন তাদের বয়স আঠারো হয়ে যাবে তখন আপনা আপনি ভোটার তালিকায় নাম চলে আসবে।
এবং নির্বাচনে ভোট দিতে পারবে। ইতিপূর্বে যারা একবার ভোটার হয়েছেন তারা দ্বিতীয়বার ভোটার হতে কখনোই যাবেন না। অনেকেই ভোটার নিবন্ধন স্লিপ হারিয়ে গেলে তারা দ্বিতীয়বার ভোটার হয়ে থাকেন। কেউ কেউ তথ্য গোপন করে দ্বিতীয়বার ভোটার হয়ে থাকেন। আপনারা এমন কাজ কখনোই করবেন না। সমস্যা হলে সংশ্লিষ্ট উপজেলা নির্বাচন অফিসে যোগাযোগ করবেন, তারা আপনাকে সঠিক পরামর্শ দেবে। একাধিকবার ভোটার নিবন্ধনের ফলাফল খুবই ভয়াবহ হতে পারে। একাধিকবার ভোটার হলে জেল জরিমানাও হতে পারে। তাছাড়া আপনি আপনার নাগরিকত্ব হারাতে পারেন। দুই হাজার বাইশ সালে ভোটার তালিকা হালনাগাদের সময় কি কি কাগজপত্র লাগতে পারে এ সম্পর্কে বিস্তারিত থাকছে আরেকটি ভিডিওতে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন প্রেস করে রাখবেন, কারণ যদি এই ভিডিওতে সব কিছু বলা হয় তাহলে ভিডিওটি খুবই লম্বা হয়ে যাবে, আর লম্বা ভিডিও কারো পছন্দ হয় না। এজন্য আরেকটি ভিডিওতে থাকছে দুই হাজার বাইশ সালে ভোটার হালনাগাদের সময় কি কি কাগজপত্র লাগতে পারে। দুই হাজার বাইশ সালে ভোটার হালনাগাদ কখন থেকে শুরু হবে? একটা ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শেষ করতে কয়েকটি ধাপ পার করতে হয়। ভোটার তালিকা হালনাগাদের প্রথম ধাপ হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করা, তারপর নতুন ভোটারদের ছবি তোলা ও বায়োমেট্রিক তথ্য সংগ্রহ করা, তারপর নতুন ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার বাইশ এর সকল ভোটারের খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়। ভোটার তথ্য হালনাগাদ দুই হাজার বাইশ এর খসড়া তালিকায় যদি কারো তথ্য ভুল থাকে তাহলে তা সম্পূর্ণ ফ্রিতে সংশোধনের কাজ করা হয় এবং সর্বশেষ চূড়ান্ত ভোটার তালিকা প্রস্তুত করা হয়। নতুন ভোটারদের তথ্য সংগ্রহ শুরু এবং নতুন ভোটারদের হালনাগাদ কবে থেকে শুরু হবে? বাইশ সালের বিশে মে থেকে সারা দেশে তথ্য সংগ্রহকারীগণ বাড়ি বাড়ি গিয়ে নতুন ভোটার হওয়ার যোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ করে ভোটার নিবন্ধন ফরম দুই পূরণ করবেন। নতুন ভোটারদের তথ্য সংগ্রহের কাজ চলবে পরবর্তী তিন সপ্তাহ ধরে। তাই যারা নতুন ভোটার হবেন তারা তথ্য সংগ্রহকারীকে আপনার তথ্য প্রদান করে নতুন ভোটার নিবন্ধনে অংশগ্রহণ করতে পারবেন। সতর্কবার্তা: তথ্য সংগ্রহকারী যখন আপনার তথ্য নিয়ে ভোটার নিবন্ধন ফরম দুই পূরণ করবেন তখন আপনি নিজ দায়িত্বে ফর্মটি পড়ে দেখবেন, কোথাও কোনো ভুল তথ্য লেখা হয়ে থাকলে তা সংশোধন করে নিতে হবে, তা না হলে ভোটার তথ্য ভুল চলে আসবে এবং পরবর্তীতে আপনাকে ভোগান্তিতে পড়তে হবে। আর ভোটার তালিকা হালনাগাদের সময় যোগ্য ব্যক্তিদের নতুন ভোটার করার পাশাপাশি ভোটার তালিকা থেকে মৃত ব্যক্তিদের নাম বাদ দেওয়া হবে। নতুন ভোটারদের ছবি তোলা ও বায়োমেট্রিক তথ্য সংগ্রহ শুরু। যারা নতুন ভোটার হওয়ার যোগ্য এবং ভোটার নিবন্ধন ফরম দুই পূরণ করবেন তাদের ছবি তোলা ও বায়োমেট্রিক তথ্য সংগ্রহের কাজ শুরু হবে দুই হাজার বাইশ সালের দশ জুন তারিখ থেকে ছবি তোলা এবং ভোটার নিবন্ধন ফরম দুই পূরণ করবেন তাদের ছবি তোলা ও বায়োমেট্রিক তথ্য সংগ্রহের কাজ শুরু হবে দুই হাজার বিশ সালের দশ জুন তারিখ থেকে এবং ছবি তোলার কাজ চলমান থাকবে দুই হাজার বাইশ সালের বিশ নভেম্বর পর্যন্ত। এক্ষেত্রে সংশ্লিষ্ট উপজেলা নির্বাচন অফিস থেকে ছবি তোলার কেন্দ্র নির্ধারণ করা হয় এবং পূর্ণাঙ্গ শিডিউল তৈরি করা হয়। খসড়া ভোটার তালিকা প্রকাশ। নতুন ভোটার হওয়ার যোগ্য ব্যক্তিদের ছবি ও বায়োমেট্রিক তথ্য সংগ্রহের পর ডাটাগুলো প্রুফ করার পর মেইন সার্ভারে আপলোড করা হয় এবং খসড়া ভোটার তালিকা থেকে প্রস্তুত করা সংশ্লিষ্ট উপজেলা নির্বাচন অফিসে প্রেরণ করা হয়। নতুন ভোটার তালিকা দুই হাজার বাইশ এর খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে দুই জানুয়ারি দুই হাজার তেইশ তারিখে। যারা নতুন ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার বাইশ এ নতুন ভোটার হবেন তারা প্রত্যেকেই অবশ্যই খসড়া ভোটার তালিকা চেক করে আসবেন। যদি আপনার ভোটার তথ্যে কোনো ভুল থাকে তাহলে সম্পূর্ণ ফ্রিতে এবং ভোগান্তি ছাড়া সেগুলো সংশোধন করে নিতে পারবেন। ভোটার তথ্য ভুল থাকলে দাবি, আপত্তি ও সংশোধনের জন্য আবেদনের শেষ তারিখ। আপনার ভোটার তথ্যে যদি ভুল থাকে তাহলে সেগুলো সংশোধনের জন্য আবেদনের শেষ তারিখ সতেরো জানুয়ারি দুই হাজার তেইশ সাল। অবশ্যই উক্ত তারিখের পূর্বে সংশ্লিষ্ট উপজেলা নির্বাচন অফিসে গিয়ে ভোটার তথ্য সংশোধনের জন্য আবেদন করবেন। আর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে দুই হাজার তেইশ সালের দুই মার্চ তারিখে। ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার বাইশ এ নতুন ভোটার হওয়া চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, আর এই ভিডিওর মাধ্যমে আপনি কোনো না কিছু উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।